ঝিকরগাছার বাঁকড়া ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন বেনাপোল। যশোর প্রতিনিধি এম আমিরুল ইসলামের রিপোর্টে বিস্তারিত। যশোরের ঝিকরগাছা উপজেলার বাঁকড়া কপোতাক্ষ ক্রীড়া চক্রের ৮ দলীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনালে সাতক্ষীরার ঘোনা ফুটবল একাদশকে ১-০ গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন বেনাপোলের ভবারবেড় ফুটবল একাদশ। শুক্রবার বিকেলে বাঁকড়া ডিগ্রি কলেজ মাঠে উক্ত ফাইনাল খেলায় বিদেশি খেলোয়াড়ের সাথে স্থানীয় খেলোয়াড়রা ছন্দময় ফুটবল খেলা উপহার দেন। এক পর্যায়ে খেলার ২০ মিনিটের মাথায় বেনাপোলের পক্ষে আশরাফুলের গোলে দলকে বিজয় লক্ষ্যে নিয়ে যায়। ম্যান অব the match ও টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের পুরস্কার তুলে নেন বিজয়ী দলের আশরাফুল। খেলায় পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বাঁকড়া কপোতাক্ষ ক্রীড়া চক্রের সভাপতি আলমগীর হোসেন মন্টুর সভাপতিত্বে বিজয়ীদের হাতে চ্যাম্পিয়ন ট্রফি সহ ৪০,০০০ টাকা তুলে দেন অনুষ্ঠানের প্রধান অতিথি সাবেক উপজেলা চেয়ারম্যান ও উপজেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি সাবিরা নাজমুল মুন্নি ও রানার্স আপ ট্রফি সহ ২৫,০০০ টাকা তুলে দেন অনুষ্ঠানে বিশেষ অতিথি উপজেলা বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক ইমরান হাসান সামাদ নিপুণ। এছাড়াও উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁকড়া ডিগ্রি কলেজের নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ রুহুল আমিন, বাঁকড়া ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ শামসুর রহমান, বিশিষ্ট ব্যবসায়ী আব্দুস সালাম, মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ ইব্রাহিম হোসেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাঁকড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জামির হোসেন, বাঁকড়া কপোতাক্ষ ক্রীড়া চক্রের সহসভাপতি আবুল কালাম আজাদ, সাবেক ফুটবলার মাহাবুর রহমান টিটু প্রমুখ। খেলা পরিচালনা করেন সামু চৌধুরী, সহকারী ছিলেন খোকন ও শাহাদাত খান।
সকল প্রশংসা মহান আল্লাহ তাআলা। কপোতাক্ষ ক্রীড়া চক্র কর্তৃক আয়োজিত আজকের ফুটবল 2024-এর সুন্দর খেলাধুলা এমনই একটি মাধ্যম যে মাধ্যমের মাধ্যমে শুধু শরীর চর্চা না, মানুষের মনের বিনোদনের খোরাক বটে। এখানে হাজার হাজার দর্শকের উপস্থিতি প্রমাণ করে সুন্দর খেলা হলে মানুষের আনন্দ বা বিনোদনের খোরাক হিসেবে দর্শকরা আসতে পারে, সেটা উপভোগ করতে পারে। আমি আয়োজকদের বলবো, প্রতি বছর বা বারবার আপনারা এরকম অনুষ্ঠান বা ফুটবল, ক্রিকেট যে কোনো পরিচালনা করবেন, সার্বিক সহযোগিতা আমরা করার চেষ্টা করবো। পাশাপাশি যারা আপনারা এখানে এসেছেন, আপনারা খেলা উপভোগ করেছেন, আগামী দিনে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা মাদককে না বলি, খেলাধুলা।